তেরি কো হোশি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে আমাদের ছাদ বাগানে কিন্তু এটা সিম গাছ। আর সিম গাছ থেকে কিন্তু অনেকগুলো সিম তুলেছি আজকে, সেই কারণে তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে সিম গাছ, এগুলো এই দেখতে পাচ্ছ যে ফুল আসছে অনেকগুলো, যে এখানে ফুল আসছে, এই সাইডে আরো ফুল আসছে। তারপর তোমাদের অনেক এখানে ফুল আসছে, আবার কয়েকটাতে ফলও আসছে। ওই যে দেখতে পারো যে এদিকে গুলো অনেক ফল আসছে। তারপরে এদিকে বেড়া দেওয়া হয়েছে, কারণ এগুলো যাতে ওই দিক না পড়ে যায়, পরে আবার ওই দিক থেকে সিম তুলতে গেলে অনেক কষ্ট হবে। এমনিতে এখান থেকে তোলাই যা কষ্টকর হয়ে যাচ্ছে, ওইখানে থাকলে কিন্তু আরও কষ্ট হয়ে যায়, ওই পাশে যদি পড়ে যায় ফুল কষ্ট হবে। আর আরেকটা জিনিস দেখে, ওই যে এই দিক দিয়ে উঠানোর জন্য আরেকটা দেওয়া হয়েছে। এটা একটা, এই যে সবচেয়ে সুন্দর একটি সিম, এই যে ছিঁড়ে দিলাম, দেখতে পাচ্ছ যে এখান থেকে ছিঁড়লাম, কিন্তু দেখছো এটা সাইজ কিন্তু এখনো অনেক বড় হবে, ছিঁড়ছে আগেই, কারণ এখনো এগুলো সাইজ অনেক বড় হইতে আছে, দেখছো হচ্ছে কিন্তু এখনো হবে। আর সবচেয়ে বড়টা, আমাদের সবচেয়ে বড় বাগানের সবচেয়ে বড়টা হচ্ছে দেখাচ্ছি একটু। আর দেখতে পাচ্ছ যে এখানে অলরেডি কিন্তু আমরা অনেকগুলোই তুলে ফেলেছি। এগুলোর সাইজ কিন্তু এক একটা অনেক বড়ই হয়। আর যেটা আমি ফার্স্টে তুললাম সেটা সাইজটা দেখো একটু কীরকম, সবগুলোর চেয়ে সাইজ কিন্তু এটা সবচেয়ে বড়। এগুলো কিন্তু এই পর্যন্ত বেশি হয়নি, বেশি হবে। তারপরে এই যে এটা কিন্তু বেশি হয়েছে, তাও অর্ধেক। এখনও কিন্তু অনেকগুলো হয়নি, কিন্তু এরকম করে হয়নি অনেকগুলো। তার আজকে আমরা এগুলো বাহো পে তেরি তো হোশি তেরি, বাহো পে তেরি।